হ্যালো ভিউয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম ভিন্ন একটি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপি দেখাতে যাচ্ছি তা হলো চিংড়ি ফ্রাই। দেখতে পাচ্ছেন কিছু মাঝারি ধরনের চিংড়ি মাছ আমি পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ছুলে নেওয়ার পর আমি চিংড়ি মাছগুলোকে হাতের সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। তেলে দেওয়ার পরে যেন চিংড়ি মাছ বাঁকা হয়ে না যায়। আদা, রসুন, লেবু রস দিচ্ছি হাফ চামচ করে। স্বাদ মতো লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ম্যারিনেশন করে তিরিশ মিনিটের জন্য রেখে দিব রেস্টে। আমি চিংড়ি মাছগুলো ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ব্ল্যাক পেপার আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর অন্য পাত্রে নিয়ে নিলাম কিছু ব্রেড ক্রাম। এখন নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটি খুব ভালো করে চামচের সাহায্যে পেটিয়ে নিব। ম্যারিনেশন করে রাখা চিংড়ি মাছগুলো ময়দায় কুট করে নিচ্ছি। খেয়াল রাখবেন চিংড়ির চতুর্পাশে যেন ময়দার কুট হয়। ময়দায় কুট করার পর এখন চিংড়ির গায়ে লাগিয়ে নিব পেটে রাখা ডিম। এরপর একে একে সব চিংড়ির গায়ে ব্রেড ক্রাম লাগিয়ে তেলে দেওয়ার জন্য প্রস্তুত করে নিব। ব্রেড ক্রাম লাগানো হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিচ্ছি তেলে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি চিংড়িগুলোকে খুব আলতোভাবে গরম তেলে দিয়ে দিচ্ছি। চিংড়ি তেলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন মিডিয়াম থাকে। চিংড়িগুলো তিন থেকে চার মিনিট তেলে ভেজে তুলে নিব। এর থেকে বেশি সময় নিলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এই তো আমার চিংড়ি মাছ তেলে ফ্রাই হয়ে গিয়েছে। এই চিংড়ি মাছগুলো তেলে ফ্রাই করার পর অনেক ক্রিস্পি হয়েছে। দেখতে পাচ্ছেন এই চিংড়ি মাছগুলো তেলে ফ্রাই করার পর কি সুন্দর কালার এসেছে। বাড়ির ছোট বড় সকলেই এই চিংড়ি ফ্রাই খেতে পছন্দ করবে। আমি এখন খেয়ে দেখাচ্ছি এই চিংড়ি ফ্রাইগুলো খেতে কত ক্রিস্পি হয়েছে।
কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি।